এই লোকটির ডানা ভাইরাসের কারণে গজিয়েছিল। সে জানত যে যদি সে শীঘ্রই উড়তে না শেখে তাহলে মানুষ তাকে ধরে ফেলবে এবং পরীক্ষা নিরীক্ষার জন্য ব্যবহার করবে। কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন সে নিজেকে মাটির উপরে তুলতে পারবে না। হঠাৎ তার সামনে একটি ছেলে এসে হাজির। কিছু না বলে ছেলেটি তার ব্যাগ থেকে একটি কাঁচা মাছ বের করে মাটিতে রাখলো। চিন্তা না করেই লোকটি দৌড়ে গিয়ে মাছটি খেতে শুরু করলো, যেমন কোনো প্রাণী এটি খায়। তার ক্ষুধা এবং অস্থিরতা দেখে ছেলেটির হৃদয় গলে গেল। সে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে লোকটিকে নদীর তীরে নিয়ে গেল। সে ভেবেছিল ওড়ার অনুশীলনের জন্য এটি একটি ভালো জায়গা হবে, কিন্তু লোকটি প্রত্যাখ্যান করেছিল, কারণ জলে অনেক ডালপালা এবং ডালবাস ছিল যা উড়তে আরো কঠিন করে তুলবে। ছেলেটি রাজি ছিল না। সে নিজেই নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং সমস্ত ডালপালা সরিয়ে ফেলে। এখন পথ পরিষ্কার ছিল। সে লোকটিকে আবার চেষ্টা করতে বলল। প্রথমবারের মতো লোকটি তার সমস্ত শক্তি দিয়ে দৌড়ে নদীর উপরে বাতাসে ঝাঁপিয়ে পড়ে। সে প্রায় একশো মিটার উড়তে সক্ষম হয়েছিল। তারপর সে সরাসরি জলে পড়ে গেল। সে উঠে আবার চেষ্টা করলো। এবার সে আরো একটু উড়ে গেল, কিন্তু আবার জলে পড়ে গেল। তারপর ছেলেটি বলল, এখন তুমি পাখির মতো হয়ে গেছো। তোমার ডানাগুলোকে আলাদা মনে করো না, ওগুলো তোমার শরীরের অংশ।